আগের থেকে অবশ্যই কম প্রাইস, অবশ্যই কম প্রাইস এবং হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট। কিন্তু এই ভিডিওতে দিব আমরা মাত্র সাত হাজার টাকায়। থার্ড জেনারেশন, থার্ড জেনারেশন আমাদের কাছে দুইটা পিসি দেখতে পাচ্ছেন। থার্ড জেনারেশন আসলে অনেক কনফিগারেশনের পিসি আছে আমাদের কাছে, সবগুলো এসএসএফ এবং টাওয়ার পিসি পেয়ে যাবেন। এবং এই পিসিটা দেখেন আপনি, এটার যে পিসিটা এইচপি, এটার যে পাওয়ার সাপ্লাইটা পাবেন এটাও কিন্তু থাকবে এইচপি, এটার যে মাদারবোর্ড থাকবে এটাও থাকবে এইচপি, এটার যে এসি কুলার সিস্টেম থাকবে। ফোর জেনারেশনের টাওয়ার পিসি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
হুম
ডিডিআর ফোর যেহেতু সাপোর্টেড, ভালো রেঞ্জের কাজ করতে পারবেন। এসএসএফ এবং টাওয়ার ক্ষেত্রে কিন্তু আপনি এক মাস পেয়ে যাবেন হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম পেয়ে যাবেন সার্ভিস ওয়ারেন্টি,
প্লাস এগুলো তো একদম বক্স কন্ডিশন থাকে বলা যায়।
একদম বক্স কন্ডিশন থাকে। এবং একদম আমরা যখন এই পিসিটা কাস্টমারকে ডেলিভারি করবো, বাট বক্স থাকতে নতুন এরকম একটা কনফিগারেশন হয়ে যায়।
Power port,
Power port, audio jack port এবং হচ্ছে ইউএসবি পোর্ট পিছনে আছে, এগুলো সবগুলো কিন্তু ইউএসবি থ্রি পোর্ট। এটার ভিতরে এটাই দেখতে পাচ্ছেন কি স্পিকার, চাইলে একটা ওই যে মশার মতো একটা গান হবে ওরকম একটা স্পিকার, একজন শুনতে পারবে এরকম একটা স্পিকার দেওয়া আছে।
এইচডিএমআই থাকবে, ডিপি থাকবে, বিল্ট ইন স্পিকার, মানে একজন শুনতে পারবে কোনো মতে।
বাট অথেন্টিক, খুব ভালো অথেন্টিক, একদম লুক লাইক নিউ কন্ডিশন।
হুম
আপনারা যারা ভিডিওতে দেখছেন প্রতিটা প্রোডাক্টের সাথেই কিন্তু একটা করে মাউস পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি।
ফ্রেশ কন্ডিশন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা আবারও চলে আসছি পাওয়ারল্যান্ড বিডিতে। আজকে আপনাদের জন্য উপহার থাকবে ব্রান্ড পিসি। ব্রান্ড পিসির ভিডিও হবে এক ভিডিওতে tower P C, S S F P C, mini P C, তিন ধরনের পিসি থাকবে এক ভিডিওতে। ভালো প্রাইস হবে ইনশাল্লাহ। আর রাজীব ভাইকে আমি রিকোয়েস্ট করব আগের থেকে প্রাইসটা কমিয়ে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকের যে পিসি গুলোতে প্রাইস গুলো থাকবে অবশ্যই কিন্তু আগের থেকে কম প্রাইস চাই।
আগের থেকে অবশ্যই কম প্রাইস, অবশ্যই কম প্রাইস এবং হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা
আপনি যেখান থেকে নেবেন না কেন অথেন্টিক প্রোডাক্ট ছাড়া নিলে কিন্তু একটা ভালো একটা সার্ভিস পাবেন না। যদিও ব্র্যান্ড পিসির ওয়ারেন্টি গ্যারান্টি সহ থাকে, কিন্তু ভালো একটা ওয়ারেন্টি, ভালো একটা প্রোডাক্ট নিলে আপনি কিন্তু ভালো একটা সার্ভিস পাবেন। প্রথমে থেকে শুরু করবো, আমাদের কাছ থেকে আজকে পিসি নিতে পারবেন হচ্ছে আপনি এই ভিডিও দেখে সেকেন্ড জেনারেশন থেকে শুরু করে টেন জেনারেশন পর্যন্ত ব্র্যান্ডের পিসি, মিনি পিসি, এসএসএফ এবং টাওয়ার, তিনটা ক্যাটাগরির পিসি থাকবে আজকের এই ভিডিওতে। কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন।
ওকে, আপনাদের শোরুমের লোকেশনটা বলে ভিডিওতে চলে যাই।
ভিউয়ার, যদি সুযোগ হয় আপনি আমাদের শপটি ভিজিট করেন। আমাদের শপে আসতে হলে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Suvastu Arcade, I C T Bhaban, lift number ওয়ানে উঠে আসতে হবে আপনাকে লেভেল এইটে। শপ নাম্বার হচ্ছে আমাদের আটশো ছিচল্লিশ থেকে আটচল্লিশ। সেখানে আসলে পেয়ে যাবেন আমাকে। আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। প্রথমেই যে প্যাকেজটা দেখাবো এই প্যাকেজটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ছিল আগের ভিডিওতে, আপনার ভিডিওতে দেওয়া ছিল, কিন্তু এই ভিডিওতে দিব আমরা মাত্র সাত হাজার টাকায়।
হুম সাত হাজার টাকায় ব্র্যান্ড পিসি এসএসডি সহ,
সাত হাজার Brand PC এসএসডি সহ core i three second generation, তাও আবার ভাইয়া core i three second generation, four G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই পিসি টাওয়ার পিসিটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
এই S S F P C এইচপি,
এইচপি এবং ডেল দুইটা ব্র্যান্ডই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যে যেটাই চান না কেন নিতে পারবেন।
ওকে,
এই যদি এখন যদি কেউ চান যে কোর I five করে নেবেন, core i five four G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, এক হাজার টাকা প্রাইস বাড়বে, প্রসেসরটা আপডেট হবে, সেক্ষেত্রে আট হাজার টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু আপনি কোর I ফাইভের একটা P C second generation, four G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি।
প্রসেসরটা চেঞ্জ হবে। ওকে
এবং কেউ চাইলে র্যাম রোম আপডেট করার অনেক সুযোগ আছে, কাস্টমাইজ করার অপশন থাকবে।
ঠিক আছে, কাস্টমাইজ করে নিতে পারবে।
ভিউয়ার্স, এরপরে দেখাচ্ছে হচ্ছে থার্ড জেনারেশন। থার্ড জেনারেশন আমাদের কাছে দুইটা পিসি দেখতে পাচ্ছেন। থার্ড জেনারেশন আসলে অনেক কনফিগারেশনের পিসি আছে আমাদের কাছে, সবগুলো এসএসএফ এবং টাওয়ার পিসি পেয়ে যাবেন।
থার্ড জেনারেশনের কনফিগারেশন প্রাইস থাকবে হচ্ছে Core i three third generation, four G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা,
এবং কোর I five এর third generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে প্রাইস থাকবে হচ্ছে মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এগারো হাজার। প্রাইস কি একদম ফিক্সড?
একদম অলমোস্ট মানে ফিক্সডের কাছাকাছি, কারণ আগের ভিডিও থেকে কিন্তু এই ভিডিওতে আমি প্রথম প্রোডাক্টে কিন্তু পাঁচশো টাকা কমায় রাখছি এবং হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট দিচ্ছি।
ওকে,
ভিডিওর মাঝে একটা ভিডিও প্রোডাক্ট আমি খুলে দেখাবো, তাহলে আপনি দেখে বুঝতে পারবেন যে অথেন্টিক প্রোডাক্ট কিনা, দেখে নিতে পারবেন।
ঠিক আছে।
এবং এটার ভিতরে আরো একটি কনফিগারেশন থাকবে আমাদের কোর I seven এর third generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে অনলি তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো। প্রসেসর চেঞ্জ হবে,
প্রসেসরটা চেঞ্জ হবে। এবং এই পিসি গুলো ব্যবহার করলে কিন্তু আপনাকে আলাদা করে ইউএসবি হাব কিংবা হচ্ছে ইউএসবির জন্য অন্য কিছু ব্যবহার করতে হবে। দেখেন এই পিসিটার সামনে ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছেন চারটা, পিছনে দেখেন আরো ইউএসবি পোর্ট থাকছে হচ্ছে আরো ছয়টা, ইউএসবি পোর্ট ছয়টা থাকছে এবং হচ্ছে U S B three port, U S B two port, V G A port, display port, P S two port এবং পাওয়ার সাপ্লাই পোর্ট।
হুম, মানে পর্যাপ্ত পরিমাণে পোর্টস এন্ড বাটন আছে,
একটা পিসের খুলে দেখাবো বলছিলাম, এই পিসিটাই আমরা খুলে দেখাই, যেহেতু পিসিটা ডেস্ক থেকে বের করা হলো এবং আরো অনেক পিসি আছে আমাদের কাছে, চাইলে আপনি যেটা মন চায় আপনি ওটাই নিতে পারবেন। এবং এই পিসিটা দেখেন আপনি, এটার যে পিসিটা এইচপি, এটার যে পাওয়ার সাপ্লাইটা পাবেন এটাও কিন্তু থাকবে এইচপি, এটার যে মাদারবোর্ড থাকবে এটাও থাকবে এইচপি, এটার যে এসি কুলার সিস্টেম থাকবে এটাও কিন্তু এইচপি এবং ইন বিল্ট প্রতিটা ভিতরে একটা করে স্পিকার দেওয়া আছে। এবং এটাতে এটাতে দেখেন র্যাম স্লট চারটা, যেটাতে আপনি বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন, প্লাস হার্ড ডিস্ক আপনি তিন থেকে চারটা হার্ড ডিস্ক ব্যবহার করতে পারবেন।
built in speaker.
আদার্স কোনো কার্ড যদি ইউএসবি ল্যান কার্ড কিংবা যে কোনো কার্ড, গ্রাফিক্স কার্ড আপনি যদি চান এটাতে ব্যবহার করতে পারবেন।
ওকে
এবং দেখেন সবকিছু কিন্তু অপশন আছে, অথেন্টিক ভাবে দেওয়া আছে এবং অথেন্টিক প্রোডাক্ট করা আছে।
ওকে
আপনার যার যেটা পছন্দ হয় সে সেটাই নিতে পারবেন, যেভাবে মন চায় সেভাবে নিতে পারবেন। এবং এই পিসিটার তিনটা ক্যাটাগরির প্রাইস রেখেছি আমরা নয় হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো, এগারো হাজার টাকা এবং তেরো হাজার পাঁচশো টাকা। Core i three, core i five, core i seven দিয়ে আপনাদের যার যেরকমের রিকোয়ারমেন্ট থাকবে সে সেভাবে নিতে পারবেন। এই পিসি গুলো এই পিসি গুলো নিয়ে আসলে লং টাইম আপনি ব্যবহার করতে পারবেন।
ওকে প্রত্যেক
সেকেন্ড জেনারেশন থেকে শুরু করে আপনি অফিসিয়াল সব ধরনের কাজ, ফটোশপ, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজগুলো আপনি স্মুথলি করতে পারবেন, অটোক্যাডের কাজগুলো করতে পারবেন, আউটসোর্সিং ভিত্তিক যারা কাজ করেন, ফ্রিল্যান্সিং করেন যারা, স্মুথলি করতে পারবেন এই পিসি বিলটি দিয়ে। থার্ড জেনারেশনের পরে আমরা ফোর্থ জেনারেশনে চলে যাব। ফোর্থ জেনারেশনের টাওয়ার পিসি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। কোর I ফাইভের four generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে মাত্র তেরো হাজার টাকায় থাকবে।
টাওয়ার এসএসএফ দুইটাই হবে।
টাওয়ার এবং এসএসএফ দুইটা থাকবে। টাওয়ারের ক্ষেত্রে এসএসএফ এর ক্ষেত্রে মাত্র পাঁচশো টাকা প্রাইস বাড়বে, অর্থাৎ টাওয়ার যদি হয় তেরো হাজার টাকা, এটা হবে তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে,
এবং এই পিসিটার হচ্ছে আরো একটি কনফিগারেশন থাকছে কোর I three একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে মাত্র তেরো এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা দিয়ে I three version.
I three version, I five হচ্ছে তেরো হাজার টাকা, তেরো হাজার তেরো হাজার টাকায় কোর I five এর four generation, eight G B RAM, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে কোর I seven এর ফোর জেনারেশন পিসি পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকায়।
ওকে,
এটার থেকে জাস্ট হচ্ছে টাওয়ার এসএসএফটা হচ্ছে পাঁচশো টাকা প্রাইস বাড়বে, সবগুলাতে র্যাম স্লট চারটা এবং প্রতিটা পিসির সাথে কিন্তু একটা করে এইচপির মাউস থাকবে সম্পূর্ণ ফ্রি। এসএসএফ এবং টাওয়ার দুইটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা ডিফারেন্স হবে। এসএসএফ এর ক্ষেত্রে হচ্ছে পাঁচশো টাকা বাড়বে, আর এই যে টাওয়ারের ক্ষেত্রে পাঁচশো টাকা কমবে। তেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ফোর জেনারেশন, এগারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন হচ্ছে I three version এবং কোর I সেভেনটা পেয়ে যাবেন হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকায়।
ওকে, নেক্সট।
ভিউয়ার্স, এরপরে চলে আসছি আমরা সিক্স জেনারেশন। সিক্স জেনারেশনের টাওয়ার পিসিটাও পেয়ে যাবেন, এসএসএফ পিসিও পেয়ে যাবেন। টাওয়ার পিসির কনফিগারেশন থাকবে কোর I five এর six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে টাওয়ার পিসিটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র আঠেরো হাজার টাকা।
এই পিসি দিয়ে তো ভালো লেভেলের কাজ করা যাবে।
ভালো লেভেলের কাজ করতে পারবেন এবং D D R four supported, D D R four যেহেতু সাপোর্টেড, ভালো রেঞ্জের কাজ করতে পারবেন।
হুম
এবং এটার ভিতরে আরেকটা থাকছে আমাদের এসএসএফ, এসএসএফটাও পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়। কোর I five এর six generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়।
সাথে তো ওয়ারেন্টি গ্যারান্টি সিস্টেম আছে।
এক এসএসএফ এবং টাওয়ার ক্ষেত্রে কিন্তু আপনি এক মাস পেয়ে যাবেন হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম পেয়ে যাবেন সার্ভিস ওয়ারেন্টি। এবং ভিউয়ার্স, চলে আসি এরপরে চলে আসি আমরা হচ্ছে এইট জেনারেশন। এইট জেনারেশনের পিসি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার পিসি এবং হচ্ছে black and white, black and white এবং আপডেট ডিজাইন, পিছনে একদম কম্প্যাক্ট সাইজ, মানে একদম সিমিলার ছোট সাইজের একটা পিসি।
হুম update design. হুম
এই পিসিগুলির কনফিগারেশন থাকবে কোর I five এর eight generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে। এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি তেইশ হাজার পাঁচশো টাকা।
আপডেট সব ধরনের কাজ তো করা যাবে
আপডেট লেভেলে সব ধরনের কাজ করতে পারবেন। এবং হচ্ছে যারা আসলে Free Fire, PUBG, AutoCAD, PowerPoint, freelancing, video editing করেন, স্মুথলি করতে পারবেন এই পিসি বিলটি দিয়ে। এবং ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে হচ্ছে এক মাস পেয়ে যাবেন হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম পেয়ে যাবেন হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি প্রতিটা ডিভাইসের সাথে।
প্রত্যেকটা ডিভাইসের সাথে।
এবং হচ্ছে অথেন্টিক ভাবে প্রোডাক্ট দেখে নেবেন, ভিডিওর মাঝেই একটা প্রোডাক্ট আমি খুলে দেখিয়েছি।
ওকে,
ভিউয়ার্স, এরপরে চলে আসতেছি আমরা টেন জেনারেশনে,
মানে ইউজডের ভিতরে সর্বোচ্চ আপডেট বলা যায়।
সর্বোচ্চ আপডেট। এটা হচ্ছে ডেল ভস্ট্রো থ্রি ট্রিপল এইট, আর একটা হচ্ছে থাকবে হচ্ছে del boss del OptiPlex three zero eight zero মডেলের একটা পিসি।
হুম
দেখেন একদম কতটা ফ্রেশ, একদম look like new condition,
plus এগুলো তো একদম বক্স কন্ডিশন থাকে বলা যায়,
একদম বক্স কন্ডিশন থাকে। এবং একদম আমরা যখন এই পিসিটা কাস্টমারকে ডেলিভারি করবো, বাট বক্স থাকতে নতুন এরকম একটা কনফিগারেশন হয়ে যায়। এটার কনফিগারেশন থাকবে হচ্ছে কোর I five এর ten generation, eight G B RAM, একশো আঠাশ G B M dot two N V M E, one T B hard disk দিয়ে এই পিসি দুটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায়। এবং আমাদের কাছে যারা কোয়ান্টিটি নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। এবং এটার ভিতরে যদি কারো যদি বাজেট কম থাকে, সে কিন্তু কোর I three দিয়েও নিতে পারবে। Core I three core I three ten generation, eight G B RAM, একশো আঠাশ G B M dot two, one T B hard disk দিয়ে প্রাইস থাকবে হচ্ছে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
I three ten gen দিয়ে প্রত্যেকটা ডিভাইস কাস্টমাইজ করে স্টোরেজ অথবা র্যাম এগুলা চেঞ্জ করে নিতে পারবে।
প্রতিটা প্রোডাক্টকে কাস্টমাইজ করে চেঞ্জ করা যাবে।
আচ্ছা,
আর আসলে যারা ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করেন তারা জানেন যে অথেন্টিক প্রোডাক্ট ভালো সার্ভিস দেয়, ভালো ই পাবেন, আপনি রেসপন্স পাবেন, নিশ্চিন্তে লং টাইম চালাতে পারবেন।
হুম লং টাইম চালাতে পারবেন।
এবং অথেন্টিক প্রোডাক্ট যখন হবে আপনি অনায়াসে ভালো একটা সার্ভিস পাবেন।
ওকে,
এবং প্রতিটা পিসি দিয়ে যারাদের অফিসে পাঁচটা সাতটা দশটা করে কম্পিউটার থাকে এবং হচ্ছে সার্ভার হিসেবে ব্যবহার করতে চান, তারাও কিন্তু এই পিসিগুলি খুব অনায়াসে সার্ভার হিসেবে ব্যবহার করতে পারবেন।
Brand P C best.
Brand P C best. Viewers, এরপরে চলে আসতেছি মিনি পিসিতে। মিনি পিসির আমাদের কাছে যদি আট থেকে দশটা পিসি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একটা একটা করে স্যাম্পল রাখা, বাট হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, বক্সও পিসিগুলি থাকে।
হুম বাট কোয়ান্টিটি আছে।
এবং আমাদের হাতে এখন যে দেখতে পাচ্ছেন এই পিসিটার কনফিগারেশন থাকবে হচ্ছে Core I five এর four generation, eight G B RAM, I five এর four generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, বারো হাজার পাঁচশো টাকা।
I five four gen, বারো হাজার পাঁচশো।
এবং প্রতিটা প্রোডাক্টের ভিতরেই কিন্তু একদম সেম, মানে সব প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন কিন্তু আপনি এবং অথেন্টিক ভাবে।
ইউএসবি, LAN port.
এবং এর ভিতরে এরপরে যে পিসিটা দেখাচ্ছি এটা হচ্ছে Core i three second generation, Core i three third generation, Core i three third generation, four G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা, মিনি পিসি মেবি সবচেয়ে কম বাজেটে এটাই পাওয়া যায় আপনাদের কাছে।
সব থেকে কম বাজেটে এটাই পাওয়া যায়। এবং আরো কিছু প্রোডাক্ট আমাদের স্টকে খুব অল্প সময়ের ভিতরে অ্যাড হবে, নতুন স্টক, এবং আপনি সেগুলো নিয়েও ভিডিও করবো।
ওকে,
আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, সেক্ষেত্রে প্রতিনিয়ত আপডেট প্রোডাক্টের প্রাইস আপনি কিন্তু পেয়ে যাবেন।
আর এগুলোর সাথে তো আপনি বলেছেন যে নব্বই দিনের গ্যারান্টি থাকে।
নব্বই দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম থাকবে সার্ভিস ওয়ারেন্টি। এবং এটার এইচপির অনেক ধরনের ভেরিয়েন্ট আছে, কম্পোনেন্ট আছে, যে যেটাই চান না কেন ওভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। এরপরেই চলে আসি আমরা আরেকটু আপডেট জেনারেশনে, সেটা হচ্ছে সিক্স জেনারেশনে eight hundred G three mini P C.
আচ্ছা,
এই দেখেন টাইপ সি পোর্ট সহ আছে।
সামনে সামনে টাইপ সি,
ইউএসবি, এইগুলো যদিও ব্ল্যাক দেখাচ্ছে, বাট এগুলো কিন্তু ইউএসবি থ্রি পোর্ট ভাইয়া, এগুলো ইউএসবি থ্রি পোর্ট এবং হচ্ছে power port, audio Jack port এবং হচ্ছে ইউএসবি পোর্ট পিছনে আছে।
ইউএসবি থ্রি হবে। ওকে, পাওয়ার port,
এগুলো সবগুলো কিন্তু ইউএসবি থ্রি পোর্ট। এটার ভিতরে এইচডিএমআই পোর্ট থাকবে এবং ভিজিএ পোর্টও থাকবে, মানে দুইটা দুই কনফিগারেশনে আসছে আমাদের কাছে, যে যেটা চান না কেন নিতে পারবেন।
এইচডিএমআই থাকবে, ডিপি থাকবে। আচ্ছা, এইচডিএমআই প্লাস ভিজিএ সহ দুইটা দুই রকমের।
দুইটাই দুই রকমের থাকবে। ডিসপ্লে পোর্ট তো থাকছে, R J forty five LAN port, power port. এবং এই পিসিটা খোলারও, এই পিসিটা দিয়ে আমাদের চ্যানেলও অনেক মানে সিঙ্গেললি ভিডিও দেওয়া আছে, পাওয়ার ল্যান্ড বিডি চ্যানেলটা ভিজিট করতে পারেন।
হুম,
জাস্ট প্লেস করবেন, লকিং টান দেবেন, খুলে যাবে।
লক সিস্টেম। বাট এইটাতে কিন্তু ডেস্কটপের প্রসেসর ইউজ করা হয়
সবগুলা পিসিতে কিন্তু ডেস্কটপ প্রসেসর ভাইয়া, মিনি পিসিতে।
মিনি পিসিতে। ওকে, বাট র্যামটা আবার ল্যাপটপের থাকে।
দেখেন আপনি র্যাম আপডেট করতে পারবেন, ল্যাপটপের র্যাম। এখানে হচ্ছে আপনার এই যে এনভিএমই থাকছে এবং চাইলে আপনি hard disk, extra hard disk ব্যবহার করতে পারবেন।
হুম, জায়গার কারণে। ডুয়াল স্টোরেজ,
এটাই দেখতে পাচ্ছেন কি স্পিকার, চাইলে একটা ওই যে মশার মতো একটা গান হবে ওরকম একটা স্পিকার, একজন শুনতে পারবে এরকম একটা স্পিকার দেওয়া আছে।
বিল্ট ইন স্পিকার, মানে একজন শুনতে পারবে কোনো মতে।
বাট অথেন্টিক, খুব ভালো, নর্মালি একজন ইউজারের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হতে পারে।
হুম,
এই প্রোডাক্টের প্রাইস থাকবে হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা।
এটা কি এইট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে
কোর I five এর সিক্স জেনারেশন, এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে এবং special price, internet receiver, Bluetooth built in আছে, অরিজিনাল অ্যাডাপ্টার সহ দিব।
special price? ওকে,
প্রাইস থাকবে কত টাকা ভাই? মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার পাঁচশো, মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা থাকবে। রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন তিন মাস।
ওকে,
এর ভিতরে কোর I seven নিতে পারবেন আমাদের কাছ থেকে, কোর I seven সিক্স জেনারেশনে কোর I seven similar জিনিস, একই product, Core i seven six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
six জেনের ভিতরে উনিশ হাজার পাঁচশো টাকা দিয়ে I seven six gen, এগুলা দিয়ে কিন্তু ভালো লেভেলের কাজ করা যাবে।
উনিশ হাজার পাঁচশো টাকা I seven six generation, ভালো লেভেলের কাজ করা যাবে।
ওকে,
এবং এটার ভিতরে পেয়ে যাবেন আপনি আমাদের কাছে কোর I three eight জেনারেশনের মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে মিনি পিসি। এবং ডেলের পিসি পেয়ে যাবেন হচ্ছে এইট জেনারেশন পিসি পেয়ে যাবেন Dell OptiPlex three zero six zero model.
three zero six zero,
এবং দেখেন অথেন্টিক, একদম লুক লাইক নিউ কন্ডিশন। আপনারা যারা ভিডিওতে দেখছেন একদম লুক লাইক নিউ কন্ডিশন এই প্রোডাক্টগুলো।
fresh condition,
এই পিসিটার কনফিগারেশন থাকবে কোর I five এর eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এই পিসিটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো
এবং এর ভিতরে আপনি আমাদের কাছে কিন্তু টেন জেনারেশন পিসিও পেয়ে যাবেন ভিউয়ার্স, মিনি পিসির ভিতরেই এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে টেন জেনারেশনের ভিতরে।
মিনি পিসির ভিতরে।
টেন জেনারেশনের কনফিগারেশন থাকবে কোর I five এর ten generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
এবং কেউ যদি চান যে কোর I five এর টেন জেনারেশন লো রেঞ্জের নেবেন, core i three ten generation আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Core i three ten generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে এটার প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা I three ten generation.
তেইশ হাজার পাঁচশো I three ten gen. Okay
Viewers, এই ছিল আজকে আমাদের পিসি বিল্ডের ভিডিও। আর প্রতিটা প্রোডাক্টের সাথেই কিন্তু একটা করে মাউস পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি, এবং পিসি কিনলেই পেয়ে পেয়ে যাচ্ছেন।
ওকে,
এবং এই পিসি প্যাকেজের সাথে বাইরে আমরা কিছু মনিটর রেখেছি ভিউয়ার্স। মনিটরটা হচ্ছে ডেল ব্র্যান্ডের, যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে ভিউয়ার্স কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না।
উনিশ ইঞ্চি,
এবং হচ্ছে ভিজিএ পোর্টের পাশাপাশি মনিটরটিতে আপনি এইচডিএমআই স্লোপ এইচডিএমআই পোর্টও পেয়ে যাবেন, উনিশ ইঞ্চিতে এইচডিএমআই পোর্ট পেয়ে যাবেন।
উনিশ ইঞ্চিতে এইচডিএমআই পাবেন
ডেলের উনিশ আঠারো মডেলের মনিটর, স্টিল now এই মনিটরটি মার্কেটে প্রাইস হচ্ছে দশ হাজার টাকা। আমরা এই মনিটরটি এই ভিডিওতে দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকায়, অর্ধেক দামে, fresh condition, কোয়ান্টিটি আছে।
অর্ধেক দামে, একদম fresh condition, quantity আছে তো। যারা চাচ্ছে আপনার কাছ থেকে অনলাইনে অর্ডার করবে অথবা শপ ভিজিট করে নিতে চায় প্রোডাক্টগুলো, তাদের জন্য শপের লোকেশন প্লাস নেয়ার প্রসেসটা বলে দিবেন।
ভিউয়ার্স, যদি সুযোগ হয় আপনি আমাদের শপটি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসতে হলে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Suvastu Arcade, I C T Bhaban, আটশো ছিচল্লিশ থেকে আটচল্লিশ নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাকে এবং আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। আর নতুন আরো একটি শপ আমাদের ওপেন হচ্ছে, সেটা হচ্ছে যে সেম ভবনেরই ছয় তলাতে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এবং এখানে আসলেই কিন্তু পেয়ে যাবেন আমাকে এবং আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। ঢাকার বাইরে নেওয়ার সিস্টেম হচ্ছে যে যেটাই পিসি নিতে চান না কেন দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটি তুলে নেওয়ার সুযোগ থাকছে।
তো আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি। রাজীব ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।